শুরুটা করছি একটু থমকে যাওয়ার মতো একটি তথ্য দিয়ে, যা হয়তো কল্পনা করাও কঠিন। যুক্তরাষ্ট্র নাকি বিশ্বজুড়ে ১৯৪৬ সাল থেকে প্রায় ৯৩টি অভ্যুত্থান বা শাসন পরিবর্তনের চেষ্টা চালিয়েছে, আর তার মধ্যে দুটিই ছিল ইরানে। কিন্তু আশ্চর্যজনকভাবে কোনোটিতেই সফল হয়নি তারা। ঘটনাটি যেন শক্তির সংঘাতের সেই অদৃশ্য নাটক, যেখানে আলো সবসময় সামনে পড়ে অথচ গল্প চলে পর্দার আড়ালে। স্থানীয় সময় ৫ ডিসেম্বর শুক্রবার সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মিডিয়া গ্রুপ IMI-কে দেয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিরিয়ায় নিযুক্ত বিশেষ দূত টম ব্যারাক। তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যম ISNA এর প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। ব্যারাক জানান, Washington আগেও ইরানে সরকার পরিবর্তনের চেষ্টা করেছিল, কিন্তু সেগুলো ব্যর্থ হয়ে যায়।
What they will do, withdrawals and security guarantees on their border, their boundary.
তিনি আরও বলেন, যদি কেউ যুক্তরাষ্ট্রের বর্তমান ট্রাম্প প্রশাসনের উপর একই উদ্দেশ্যের অভিযোগ তোলে, তাহলে তার মতে তা অতীতের ব্যর্থতার দিকেই ফিরে যাওয়ার মতো।
What Israel has now said, which is historic, is we don't want to occupy Lebanon.
তার ভাষায়, এই অঞ্চলের সমস্যার সমাধান অঞ্চলকেই করতে দেওয়া বেশি যুক্তিসঙ্গত।
We're happy to withdraw from Lebanon. And we will meet those withdrawal expectations with our plan as soon as we
ব্যারাক বর্তমানে তুরস্কে মার্কিন রাষ্ট্রদূত হিসেবেও করছেন দায়িত্ব পালন। এই কথাগুলো যেন এক ধরনের মোড় ঘোরানো মুহূর্ত। বিশ্বের শক্তিধর দেশগুলো যখন বড় বড় সিদ্ধান্ত নেয়, তখন ভূরাজনীতির মাটিতে নেমে থাকা মানুষদের কাছে তা অনুভূত হয় ঝড়ের মতো। হঠাৎ আলো, হঠাৎ অন্ধকার। ব্যারাকের বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায় সেই ঝড়ের গতিপথ খানিকটা বদলানোর।
Not civilized.